Cox's Bazar Teknaf marine ড্রাইভের দরিয়ানগর পয়েন্ট ভোর ৫টা থেকে জড়ো হতে থাকে দেশি বিদেশি সাইকেলিস্টরা। ঠিক ৬টা বাজার সঙ্গে সঙ্গে প্রথমবারের মতো মেরিন ড্রাইভ রেসের উদ্বোধন করেন সেনাবাহিনীর ১০ পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Asadullah Minhajul Alam. এর পরপর শুরু হয় প্রতিযোগিতা। সাইকেল নিয়ে ছুটতে থাকে সাইকেলিস্টরা। মেরিন ড্রাইভে প্রতিযোগীদের যেন অবিরাম ছুটে চলা, কে কার আগে পৌঁছাবে, সবারই লক্ষ্য জয়ী হওয়া। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, তার মাঝে দীর্ঘ মেরিন ড্রাইভ আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এসবের মাঝে ১১০ কিলোমিটার দূরত্ব অতিক্রমের চেষ্টা ৪০০ প্রতিযোগীর। কেউ এই প্রথম সাইকেল রেসে অংশ নিয়েছেন, আবার কেউ কেউ সাইকেল রেসটা শখের বশে করছেন। তবে প্রতিযোগীরা বলছেন, মেরিন ড্রাইভে এমন আয়োজন সত্যি অসাধারণ।
মেরিন ড্রাইভের অসাধারণ পরিবেশ, এক সাইডে সাগর, এক সাইডে পাহাড়, সো খুব ভালো লাগছে।
I'm very happy to see many female cyclists from Bangladesh, doing physical activities, but also competing. And I'm very happy to be here. Cox's Bazar is beautiful.
এটা আমার মেরিন ড্রাইভের প্রথম এবং আমাকে এটা অনেক ভালো লাগছে যে আমি সম্পূর্ণ রেসটা কমপ্লিট করতে পারছি।
এক পাশে সাগর, এক পাশে পাহাড়, মাঝখানে একটা রাস্তা, সব মিলিয়ে খুব দারুণ একটা পরিবেশ আমরা রেসটা উপভোগ করেছি।
প্রতিযোগিতায় ৬টি ক্যাটাগরিতে অংশ নেন ২৬ জন নারী ও ৩৭৪ জন পুরুষ, যার মধ্যে ব্রাজিল, কম্বোডিয়া, ফিলিপাইনের প্রতিযোগীও রয়েছে। প্রতিযোগিতায় ১১০ কিলোমিটার গ্রুপে নারী ও পুরুষদের মধ্যে বিজয়ী হন কর্পোরাল ফাতেমা খাতুন ও মিজানুর রহমান। আর এমেচার ৫৫ কিলোমিটার গ্রুপে নারী ও পুরুষদের মধ্যে বিজয়ী হন সৈয়দ মুবিন ও ব্রাজিলের লরা। তবে প্রতিযোগীরা বলছেন, এই ধরনের আয়োজন যেন প্রতি বছর করা হয়।
কন্টিনিউ এরকম করা হয় তাহলে আমাদের সাইকেলিস্ট অনেক বেরোয় আসবে।
অনেক সাইকেলিস্ট আছে এবং cycling একটা অনেক জনপ্রিয় একটা খেলা। আমি চাইব এই জনপ্রিয়তাটাকে ধরে রেখে cycling কে একটু নার্সিং করার জন্য।
ইনানীতে প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি জানান, কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্য বিশ্বব্যাপী উপস্থাপনের পাশাপাশি এমন আয়োজন প্রতি বছর অব্যাহত থাকবে।
পাশে এই যে লম্বা রাস্তা, এটা এত ব্যস্তও থাকে না। সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন, তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
রাইড ফর গ্লোরি এই বার্তাকে ধারণ করে প্রথমবারের মতো সেনাবাহিনীর ১০ পদাতিক ডিভিশন ও কক্সবাজার জেলা প্রশাসন এই cycling প্রতিযোগিতার আয়োজন করে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।